হ্যালো বন্ধুরা, ফুটবল বিশ্বের সবথেকে বড় মঞ্চ 2026 ফিফা বিশ্বকাপ। প্রায় সবাই এখন একটাই প্রশ্ন করছে, এবার কে হতে পারে বিশ্ব চ্যাম্পিয়ন? আজ আমরা বিশ্লেষণ করব পাঁচটি দলের মধ্যে ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেন এবং পর্তুগাল, এবং দেখব কোন দলের জেতার সম্ভাবনা সবথেকে বেশি। প্রথমেই আসি ব্রাজিলের কথায়। ফুটবল ইতিহাসে সবথেকে বেশি পাঁচবার বিশ্বকাপ জয়ী দল ব্রাজিল, কিন্তু 2002 সালের পর থেকে একটাও ঘরে তুলতে পারেনি সেলেসাওরা। তবে নতুন প্রজন্মের খেলোয়াড় যেমন Vinicius Junior, Rodrigo, Andreas Pereira, Bruno Guimaraes এরা দারুণ ফর্মে আছেন। নেইমার ইনজুরিতে থাকলেও 2026 বিশ্বকাপে তার ফেরা হতে পারে ব্রাজিল দলের জন্য বড় পরিবর্তন। যদি কোচ সঠিক ট্যাকটিক্স নিতে পারেন, তবে ব্রাজিল আবারও সেই পুরনো ছন্দে ফিরতে পারে। তাদের আক্রমণ ভাগ মারাত্মক, কিন্তু রক্ষণভাগে কিছুটা দুর্বল, আর এটাই তাদের বড় চ্যালেঞ্জ। এবার আসি আর্জেন্টিনার কথায়। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। মেসি হয়তো তখন তার শেষ বিশ্বকাপ খেলবে এবং সেটা নিজেই একটা বিশাল প্রেরণা হবেন দলের জন্য। দলের রসায়ন অসাধারণ। স্ক্যালোনির অধীনে তারা খেলছেন এক ইউনিট হয়ে। এনজিও ফার্নান্দেজ, জুলিয়ান আলভারেজ এবং এমিলিয়ানো মার্টিনেজ সবাই দারুণ ফর্মে আছেন। তবে সবচেয়ে বড় সুবিধা তাদের মানসিক শক্তি। তারা জানে কিভাবে ফাইনাল জেতা যায়। তাই আর্জেন্টিনাকে এখনও শীর্ষ দাবিদারের মধ্যে ধরা হচ্ছে। এবার আসি ফ্রান্সের কথায়। কাগজে কলমে সবথেকে ভারসাম্যপূর্ণ দল ফ্রান্স। এমবাপ্পে, চুয়ামিনি, কামাভিঙ্গা এবং সালিবা সবাই তরুণ, কিন্তু অভিজ্ঞও বটে। দিদিয়ের দেশম এখনও কোচ থাকলে ফ্রান্স থাকবেন ফেভারিট দলের তালিকার একদম উপরে। তাদের দল আছে, গতি আছে, গভীরতা এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার, বড় ম্যাচে ঠান্ডা মাথায় খেলার অভিজ্ঞতা। তাই 2026 বিশ্বকাপে ফ্রান্সের নামটাই অনেকের মনে প্রথম আসে চ্যাম্পিয়ন হিসেবে। এবার আসি স্পেনের বিষয়ে। স্পেন ফুটবল সবসময় কৌশল নির্ভর। তাদের তরুণ স্কোয়াড, গাভি, পেদ্রি, লামিন ইয়ামাল এবং রদ্রি ভবিষ্যতের মূল শক্তি। তবে তাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে ফিনিশিং। তারা অনেক পাস খেলেন, কিন্তু গোলের সামনে সুযোগ নষ্ট করে। যদি তারা সেই সমস্যা কাটিয়ে দিতে পারে, তাহলে স্পেন হতে পারে টুর্নামেন্টের ডার্ক হর্স। তবে এবার চলুন কথা বলা যাক ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ পর্তুগাল সম্পর্কে। ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো তার শেষ বিশ্বকাপ খেলবেন 2026 বিশ্বকাপে, আর সেটাই হতে পারে দলের জন্য আবেগের বড় জ্বালানি। Goncalo Ramos, Rafael, Bruno Fernandes, Bernardo Silva এই লাইন আপ কিন্তু বেশ ভয়ঙ্কর। তাদের এখন নতুন প্রজন্ম, নতুন কোচ এবং আধুনিক ফুটবল স্টাইল। যদি এই দলটা মিলেমিশে খেলতে পারে, তাহলে পর্তুগালের যে সবাইকে হারাতে পারে, সেটাই ইউরোতে প্রমাণ করেছে। যদি সম্ভাবনা অনুযায়ী যদি বিশ্লেষণ করা হয়, তাহলে ফ্রান্স সবথেকে বড় ভারসাম্যপূর্ণ স্কোয়াড। তবে ফুটবল অনিশ্চয়তার খেলা, তাই শেষ মুহূর্ত পর্যন্ত বলা যায় না কে ট্রফি তুলবে ঘরে। আপনার মতে কোন দল জিততে পারে 2026 বিশ্বকাপ? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। তো চলেন আপনাদের কিছু কমেন্ট দেখে আসি। রাহুল ভাই কমেন্ট করেছেন, ফিলিপে লুইস যদি ব্রাজিলের কোচ হয়, তাহলে কি কার্লো আনচেলত্তি চলে যাবেন নাকি সহকারী কোচ হবেন? না ভাই, ফিলিপে লুইস যদি ব্রাজিলের কোচ হন, তাহলে কোচ কার্লো আনচেলত্তি চলে যাবেন। তারপরে নীরব ভাই কমেন্ট করেছেন, বাংলাদেশের বিপক্ষে ব্রাজিলের বড় দল খেলবে নাকি ছোট দল খেলবে? ভাই, বাংলাদেশের বিপক্ষে ব্রাজিলের ছোট দল খেলবে। তারপরে ফরহাদ ভাই কমেন্ট করেছেন, নেইমার এখন কেমন আছে? ভাই, নেইমার এখন ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। তো ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ফুটবল বিষয়ে এরকম নিত্য নতুন আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখুন ফুটবল ক্লাব বিডিকে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার সাথে দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।